শুনতে পাচ্ছ স্বাধীনতা এখনো তোমার মুখ ঠাকা কালো কুয়াশার জালে আমি তোমার মুখ দেখিনি কোনোদিন মাঝে মাঝে দূরদর্শনের কেবল চ্যানেলে ঝলসে ওঠে তোমার শরীর কখনো বা নারী স্বাধীনতায় সজ্জার হও তুমি এত বছর বয়স হলো তোমার স্বাধীনতা এখনো তুমি অবগুণ্ঠিতা বলেছি শোকের নিশান ভুলেছি নিদ্রা আহার ভুমলেই চোখের পাতায় দোলা মৃতের পাহাড় মুখে তাই দুখের ছায়া মুখে ভয় সুথ ভয় এখনো বলবে মানুষ ঈশ্বর মঙ্গলময় আকাশে উড়ছে শকুন বাতাসে ধূসর ধোঁয়া মাটির গর্ভে বিলিন অনাবিল খুশির ছোঁয়া কাঁদছে ফুল পাখি মেঘ কাঁদছে ঝর্ণা নদী সীমাহীন শোকের সাগর বইছেই নিরবধি সিলিং ফ্যানে চুলছে নারী বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অসুখ শক্তি বিনাশিনীর এমন চুটছে মানায় না রঠকিয়ে পিছছে জনি আস্থা করেই কন্যা আজও পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিদারুণ শিশু কিশোরী প্রৌরা মাতার যত্রতত্র শরীর ক্ষোভ আইন কানুন টাকায় চোখ ফাইল বন্দি অভিযোগ ধর্ষকের কোনো রূপ নেই মা ঘরের কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোরে সমাজ পিছনে হাসে সামনে শোক